সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু আমবাড়ী হাটে অবস্থান করছি। তো সকাল থেকেই কিন্তু একটানা বৃষ্টি পড়তে আছে, এজন্য কিন্তু দেখছেন যে আমদানি কম, মানে যখন হাট শুরু হবে তার আগে থেকে বৃষ্টি। তো বৃষ্টির দিনেই আজকে আমবাড়ির শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই। ভাই আপনার আপনার তো টাকা গণনা চলছে। এই যে আমরা একটু দেখাই আগে সাইজটা। এই যে এখানে একটা দেখছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? কত কত চাইলেন বলেন তো এটা ভাই?
এই এটা জোড়াই চাচ্ছি একশো পাঁচ।
জোড়াই একশো পাঁচ, একশো পাঁচ চাওয়া, অষ্টআশি দেয়।
এটা লেখা হয়েছে, অষ্টাশি দাম দেয়।
তো এই যে বৃষ্টি দিনে কেমন দামটা কেমন যাচ্ছে আজকে? দাম কম, কাস্টমার নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই। অষ্টআশি দাম দেয়, একশো পাঁচ চাওয়া। বেচা বিক্রির দাম ভাইয়া
বেচা বিক্রি দাম নব্বই হলে দেবো।
নব্বই হলে বিক্রি করবেন, মানে পঁয়তাল্লিশ হাজার করে।
হ্যাঁ,
এক একটার বয়স কেমন হবে?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কত করে দিলেন? আসেন তো দেখি। পঁচপান্ন করে এক একটা। এই যে দেখছি এগুলো এক একটা পঞ্চান্ন হাজার করে বিক্রি হয়েছে। এইটা পঞ্চান্ন, ও পাশেটাও পঞ্চান্ন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখছি যে এই পাশে দুইটা দেখছি আমরা, এই দুটার একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে সাইজ দুটো একটু সুন্দরভাবে আগে দেখায়। এই যে দেখছেন, এই যে এই পাশে এইটা আর এই যে এই পাশে এইটা। কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম। বৃষ্টিতে ভিজে ভিজে বিক্রি করছেন, কেমন দাম কত উঠলো?
দশ হাজার বন্ধু কয় বা
দশ হাজার পর্যন্ত, মানে পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে দশ পর্যন্ত। এই যে দেখছেন এখানে দাম দর চলছে।
নিস না বাবা,
কত
দশ হাজার করলে আউ করবো না, কও নেই। দশ হাজার কয় যে টাণত নিয়ে
ভাই কত বলছেন ভাইয়া? কত বললেন?
দেওয়া যাচ্ছে না।
নয় কই
নয়। কোথা থেকে আসছিলেন?
মেহেরপুর,
মেহেরপুর, কুষ্টিয়া। তো এই যে এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কি রেটটা আজকে কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
একদম মেহেরপুর জেলায় মেহেরপুর।
দিবে হবে না বা,
কয়টা কিনলেন? কয়টা?
তিনটে হয়েছে কেবল,
তো রেটটা কেমন পাচ্ছেন আজকে বলেন তো?
বিশটা কিনবো।
বিশটা কিনবেন। রেটটা কেমন পাচ্ছেন?
এর দাম বেশি করে, দাম বেশি, দাম বেশি।
বৃষ্টি দিনে দাম বেশি? বৃষ্টি দিনে নাকি দাম কম থাকে?
এখন কার
নয় পর্যন্ত উনি বলতেছে।
এ পাটাটা কই কেন?
ওই নিবা খরচ হচ্ছে আমার কেন লাগে
এই যে দেখছি আমরা, এই দুইটা নয় পর্যন্ত বলছে।
আন্দাজি ওই তোমার ভুটে
কত কইছে?
এরা কইছে হবে না বাবা, অন্য দেখো।
দাও কম বেশি করে দাও।
কত কত চাইলেন লাস্ট?
লাস্ট আমি পনেরো চাইছি।
পনেরো আর নয়, তাই দেখছেন পনেরো আর নয়, এই দুইটা দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে বৃষ্টি কিন্তু রানিং, কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমরা বৃষ্টির মাঝে ভিজে ভিজেই আপনাদের একটু আজকের বাজারে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভিজে যাচ্ছেন তো বৃষ্টিতে? বৃষ্টিতে আজকে বৃষ্টিতে রেটটা কমছে না বাড়ছে বলেন তো? রেট কমে গেছে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত দাম উঠলো চাচা? একশো পর্যন্ত দাম বলছে। এ দেখছেন এইটা এবং এইটা। আপনি কত চাইলেন? পাঁচ, ও দশ। আচ্ছা, একশো এবং একশো দশ, একশো পর্যন্ত দাম উঠছে আর একশো দশ চাচ্ছে, মানে পঞ্চান্ন হাজার করে হলে এই দুইটা বিক্রি হবে। তো দেখাই আমরা, এই যে দেখছেন যে রানিং কিন্তু বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মাঝেই আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই কি অবস্থা, এই যে বৃষ্টিতে ভিজে ভিজে বিক্রি করছেন, মজা লাগতেছে?
মজা লাগতো ভাই।
ঠান্ডায় কাঁপতেছেন তো?
এটা হাট হয় ভাই, এই যে এইভাবে বৃষ্টি হলে হাট হবে?
এভাবে বৃষ্টিতে তো হাট হবে না। আচ্ছা, কত দাম উঠলো কত ভাই এটা?
দাম ভাই পঞ্চাশ, একান্ন, বাহান্ন এরকম তার কতই, কেউ পঞ্চাশ ভাঙবা কতই।
পঞ্চাশ একান্ন বাউন্ন। আর আপনি কত চাইলেন?
আমি দাম চাইছি ছাপান্ন, সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন, পঞ্চাশ একান্ন বাউন্ন বলে ছাপ্পান্ন সাতান্ন চাই। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন যে এই যে বৃষ্টি কিন্তু রানিং পড়ছে। এই যে এখানে একটা সম্ভবত দাম দর চলছে। ভাইয়া কি দাম বললেন? কত বললেন? বলেন নাই? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই। এই এই সাইজটা দেখছেন বৃষ্টিতে ভিজে কি হয়েছে, একাকার হয়ে গেছে, লোমটা বসে গেছে। চাচা কত পর্যন্ত দাম উঠলো? কত পর্যন্ত উঠছে? চল্লিশ। আর আপনি কত চাইলেন? পঁয়তাল্লিশ আর চল্লিশ। এই যে এইটা দেখছেন পঁয়তাল্লিশ এবং চল্লিশ। বৃষ্টির দিন, এই জন্য আমদানি সংখ্যাটা কম হয়েছে। এই পাশে দুইটা দেখছি আমরা, এই দুইটা তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? বৃষ্টিতে আপনি ভিজছেন কিন্তু গরুকে বাঁচাতে পারেন নাই, আপনি বাঁচছেন। কত চাচ্ছিলেন এই পাশেটা? কত চাইলেন এই পাশেরটা? এই পাশেরটা কত চাইলেন?
যাওয়া পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
খুব পানি ভাই, খুব।
কত বলে? হ্যাঁ এত কম? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচা বিক্রির দাম পাঁচপান্ন ছাপ্পান্ন, এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এইটা বিক্রি হবে। আর এই পাশেরটা, এই পাশেরটা এটা এটা কত চাইলেন?
ভাই এটা নিলাম আমি ভাই,
ও কেনা হয়ে গেছে?
এটা হ্যাঁ আমি নিলাম এটা সাড়ে সাড়ে আটচল্লিশ হাজার।
কততে নিলেন? সাড়ে আটচল্লিশ। এই যে এইটা সাড়ে আটচল্লিশ হাজারে কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাড়ে আটচল্লিশ। এটা আবার কোথায় বিক্রি করবেন ভাই? কোথায় বিক্রি করবেন আবার? ও এখানে কিনে এখানে বিক্রি। আচ্ছা আচ্ছা। তো বৃষ্টির দিনে আজকে রেটটা কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন বলেন তো?
আজকে একটু বেশি,
বেশি? বৃষ্টির দিনে নাকি রেট কমে, কিন্তু বাড়ে গেছে আজকে।
অনেক লোক আইছে তো, পার্টি আইছে, গরু পাচ্ছে না।
পার্টি আসছে, গরু আসে নাই, মানে গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার আপনার আচ্ছা, এটা কত কত দাম উঠলো বলেন তো?
হ্যাঁ, একান্ন বান্ন বলতেছে।
একান্ন বাউন্ন বলছে।
হ্যাঁ,
আর আপনি কত চাইলেন?
আমি ছাপান্ন চাচ্ছি, আটান্ন।
ছাপ্পান্ন সাতান্ন আর একান্ন বাউন্ন। এই যে, তো আজকে তো বৃষ্টির দিন, বৃষ্টির দিনে আপনারা দামটা কেমন পাচ্ছেন?
হ্যাঁ,
মানে কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার আছে মোটামুটি ভালো কাস্টমার। হ্যাঁ, কাস্টমার আছে।
কাস্টমার আছে, দামটা কি বাড়ছে না কমছে?
না, ওই রকমই আছে বাজার, ওই রকমই আছে।
ওরকমই স্বাভাবিক আছে।
হ্যাঁ, স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রি কয়টা করলেন?
না না, এটা আমার আজকে প্রথম নিয়ে এসেছি বাসার গরু এটা।
বাসার গরু?
হ্যাঁ, বাসার গরু।
বাসা কি দেখাইছিলেন বিক্রির জন্য কাউকে?
হ্যাঁ, কাউকে দেখাইছি তো, ওই একই দাম বলতেছে।
কত গেছিল? একই দাম, তার মানে হাটে এবং বাসা একই রেট, কমেও নি বাড়েও নি।
হ্যাঁ, একই দাম বলতেছে, একই একই দাম। না, ওই দামে বলছে, বাসা ওই দাম বলছে, ওই আরও ওই দাম বলছে।
আচ্ছা আচ্ছা, তো এখন ছাড়বেন কত হলে?
পাঁচপান্ন ছাপান্ন হলে ছাড় দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন। আচ্ছা, পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে যে বৃষ্টির যার যার কারণে কিন্তু এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর ভিতরে ওনারা ধরে আছে যাতে বৃষ্টিতে না ভিজে যায়। এটা কার? এটা এটা আপনার ভাইয়া? কত দাম উঠছে ভাইয়া? পঁয়তাল্লিশ। আর আপনি কত চাইলেন? সাতচল্লিশ আর পঁয়তাল্লিশ। এই যে এটা দেখছেন, সাতচল্লিশ আর পঁয়তাল্লিশ। আর ভাই আপনারটা কত যাচ্ছেন? এইটা জোড়া কত? একশো পঁয়তাল্লিশ বলছে। দাম কত গেছে? বিশ পর্যন্ত, মানে ষাট করে। সাইজ তো বোঝা যাচ্ছে না, ভিতরে আছে, তবে মোটামুটি বাইরে থেকে যেটা বোঝা যাচ্ছে যে ভালোই। বেচা বিক্রির দাম কেমন ভাই? তিরিশ। আচ্ছা আচ্ছা, তিরিশ। আ তিরিশ হাজার।
এই যে ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া, কোথা থেকে আসছেন?
বৃষ্টি এত খুব ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আমি কুমিল্লা থেকে আইছি ভাই।
কুমিল্লা থেকে গরু কেনার উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই,
তো আমবাড়ী হাটে আজকে তো প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে আপনি কি দেখলেন?
আজকে তো ভাই বৃষ্টির কারণে ভাই কিছু করতে পারতাছি না, কিছু করতে পারতাছি না, প্রচুর বৃষ্টি, মাল হইতাছে না বাজারে।
কিছুই করতে পারছেন না, প্রচুর বৃষ্টি, মানে একটাও কিনতে পারেন নাই, দুইটা হয়েছে।
দুইটা মাল হইছে, দুইটা হইছে।
মানে কয়টা নেওয়ার টার্গেটে আসছিলেন?
আজকে নেওয়ার টার্গেট আছে ভাই দশ থেকে বারোটা,
দশ থেকে বারোটা, কিন্তু এখন পর্যন্ত দুইটাই হলো।
এখন দুইটা হইছে
আচ্ছা আচ্ছা, তো এই যে বৃষ্টির কারণে রেটটা আপনার কাছে কম মনে হলো না বেশি মনে হলো?
ভাই। বৃষ্টির মেয়ে অনেক বৃষ্টির কারণে অনেক রেট আছে মোটামুটি, মোটামুটি
মোটামুটি, মানে তো কমও না বেশিও না, একই স্বাভাবিক মিডিয়াম বাজার।
মিডিয়াম মিডিয়াম ভাবে আছে আর কি, মোটামুটি।
আচ্ছা, এক গাড়ি কিনবেন নাকি?
এক গাড়ি নেব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কিনেন। ওকে, আল্লাহ হাফিজ।